আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা পত্র লিখিয়া দেহিয়া ইবনে খলিফার হাতে দিয়া পাঠাইলেন, যাও এটা রম সম্রাটকে দিয়ে আসো। রম সম্রাট চিঠি পাওয়ার পরে তিনি পড়লেন। মজার ঘটনা, চিঠি পড়ে দেখতেছেন এত সুন্দর ভাষা, শালীন কঠিন ভাষা, এটা সাধারণ কোনো মানুষ লিখে নাই। রম সম্রাটের ইচ্ছা হলো রাসূল সম্পর্কে একটু জানার। তিনি সে পছন্দ করলেন মক্কা আশেপাশের কিছু লোককে তিনি ডাক দিবেন, শুনবেন মোহাম্মদ কায় কেমন তার চরিত্র, কি তার ব্যাপার স্যাপার বলো। কিন্তু এমন সময় আবু সুফিয়ান ইসলাম তখনও গ্রহণ করে নাই। আবু সুফিয়ান তার বাণিজ্য কাফেলা নিয়ে হিরাক্লিয়াসের এলাকা দিয়ে যাইতেছে। এই সংবাদ তার কানে পৌঁছার কারণে তার পুলিশ বাহিনী দিয়ে তাদেরকে ডাক দিয়ে নিলেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশের পুলিশ ডাক দেওয়া মানে টানি হাসিরে নিয়ে যাওয়া, ঠিক কিনা? তাদেরকে সুন্দর করে নিয়ে আসিয়া সসম্মানে বসাইয়া তাদেরকে আপ্যায়ন করাইলেন। হিরাক্লিয়াসের পুলিশ আবু সুফিয়ানের বাণিজ্য কাফিলাকে ডাকা কি করলেন? আপ্যায়ন করালেন। আপ্যায়ন করার পরে হিরাক্লিয়াস বলতেছে, আবু সুফিয়ান তুমি বলো তো মুহাম্মদকে কি তার চরিত্র, তার বিষয়ে তুমি আমাকে একটু বলো। আবু সুফিয়ান বললেন, আবু সুফিয়ান নিজে বলতেছেন, আমি চাইছিলাম মুহাম্মদের ব্যাপারে এমন কিছু মিথ্যা কথা বলবো রম সম্রাট হিরাক্লিয়াসকে, যাতে করিয়া মুহাম্মদের ভাবমূর্তি তার কাছে নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। আবু সুফিয়ান বলতেছে, আমি শুধু দুই কারণে বলি নাই। এক নাম্বার হলো, আমি যদি মুহাম্মদের ব্যাপারে মিথ্যা কিছু বলি, রম সম্রাট হিরাক্লিয়াসকে আজ হোক কাল হোক সত্য একদিন প্রমাণ হবে। হবে কি হবে না? যেই দিন সত্য প্রমাণ হবে, হিরাক্লিয়াস আমাকে মিথ্যাবাদী বলবে, যে আবু সুফিয়ান মিথ্যাবাদী, আমার এলাকায় আসে ব্যবসা করার জন্য, বাটাম ফুটাবে, আর এই এলাকায় ব্যবসা করার বেটা মিথ্যাবাদী। দুই নম্বর কারণ হলো, আমার মুখ দিয়ে যদি রাসূল ব্যাপারে কোনো মিথ্যা কথা বাইর হয়, আমার সাথী সঙ্গী বাণিজ্য কাফেলার সদস্যরা যারা আছে এরা আমাকে কোনোদিন বিশ্বাস করবে না। এরা যদি আমার সঙ্গে না থাকে ব্যবসা লাল বাতি জ্বলবে, সুতরাং আমি মিথ্যা বললাম না। সেই সময়ে আমার হঠাৎ করে মনে পড়লো মেরাজের ঘটনা। যদি মেরাজের ঘটনাটা যদি আমি রম সম্রাটকে বলি, হিরাক্লিয়াসকে বলি, তাহলে সে তো বিশ্বাসই করবে না, মুহাম্মদের ব্যাপারে আজ তো একটা খারাপ মন্তব্য তার চলে আসবে। নাউজুবিল্লাহ। আবু সুফিয়ান মেরাজের ঘটনা বলল যে রাসূল দাবি করেছে রাতের এক অংশের মধ্যেই তিনি মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল আকদাস মুকাদ্দাস পর্যন্ত তিনি সফর দিয়েছেন, এটা কি সত্য হতে পারে না? কিন্তু কেমন ধরনের একটা কথা বলেন তো, কত বড় একটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আবু সুফিয়ান বলতেছে কাকে? রোম সম্রাট হিরাক্লিয়াসকে। রোম সম্রাট হিরাক্লিয়াসের পিছনে দাঁড়িয়ে আছেন বাইতুল মুকাদ্দাসের যাজক পণ্ডিত, উঁচা শিক্ষিত যাজক পণ্ডিত ছিলেন তিনি। এই কথা শুনিয়া তিনি বলতেছেন, আবু সুফিয়ানের কথা যদি ঠিক হয় তাহলে আর আমার কাছে একটা তথ্য আছে, এটা সত্যি ঘটনা। আবু সুফিয়ান অবাক। হিরাক্লিয়াস এইবার ঘুরিয়া বলতেছে, সামনে আসো ইলিয়ার, সামনে আসো, বলতো সেই দিনের কি ঘটনা? হিরাক্লিয়াস বলতেছে, ইলিয়ার বলতেছে, সেই দিনের ঘটনা হলো আমি প্রতিদিন শোয়ার আগে বাইতুল মুকাদ্দাসের প্রত্যেকটি দরজা বন্ধ করি। এমন কোন দিন নাই যে বাইতুল মুকাদ্দাসের দরজা খোলা রাখি আমি ঘুমাইছি। প্রতিদিন আমি বাইতুল মুকাদ্দাসের দরজা বন্ধ করে দেই। নিয়ম অনুযায়ী সেই দিনে আমি চেষ্টা করলাম, প্রত্যেকটা দরজা বন্ধ হয়ে গেল, একটা দরজা আমি বন্ধ করতে পারলাম না। অনেক চেষ্টা করলাম। এরপরে আমি আমার কর্মচারীদেরকে ডাক দিলাম, তারাও আসলো, সবাই সম্মিলিত ভাবে আমরা চেষ্টা করলাম দরজাটাকে বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু পারলাম না। নিচে নামলাম, কর্মকার মিস্ত্রিদেরকে ডাক দিলাম, তারা চলে আসলো। তারা চলে আসিয়া অনেক চেষ্টা করলো, কিন্তু দরজাটা বন্ধ তারাও করতে পারলো না। আল্লাহু আকবার বলেন। মিস্ত্রিরা বলতেছে রাত গভীর হয়ে গেছে, এখন আর হবে না। উপরের প্রাচীর দেওয়াল দরজার কপাটের উপরে চাপা পড়ে গেছে, এইভাবে লেখা আছে তাফসিরে, চাপা পড়ে গেছে। আগামীকালকে সকালবেলা দেখা যাক আর একটা কিছু করা যায় কিনা যায়, চলো এখন বিদায় হয়ে যায়। ইলিয়ার সবাইকে বিদায় করে দিল, তিনিও ঘুম গেলেন। পরের দিন সকালবেলা আসিয়া সর্বপ্রথম আগে দরজার দিকে দেখতেছে, দেখি তো এখন কি অবস্থা, দরজাতে লাগাইতে পারলাম না, দেখবে না, সে তো দায়িত্ব আছে। সকালবেলা আসিয়া দরজায় দেখে হাত নাড়া দেওয়ার সাথে সাথে দরজা নড়াচড়া করি। ইলিয়ার বলতেছেন, জাহাপনা আলমপনা রোম সম্রাট হিরাক্লিয়াস, আবু সুফিয়ানের কথা যদি এটা হয় তাহলে ঘটনা সত্যি আমার মনে হয় আল্লাহ সেই দিন তার কোন প্রিয় বান্দাকে সেই বাইতুল মুকাদ্দাসের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করাবেন, যার কারণে দরজাটা সরানো সম্ভব হয়। সুবহানাল্লাহ। ইলিয়ার বলতেছেন, তিনি সেখানে আমাদের মসজিদে, আমাদের মসজিদে বাইতুল মুকাদ্দাসের মসজিদে দুই রাকাত নামাজ আদায় করেছেন, প্রমাণ পাওয়া যায়।